নতুন একটা ভিডিও।
আসসালামু আলাইকুম, শারমিন কোয়েল খামারে স্বাগত জানাচ্ছি।
তো বন্ধুরা, যে কারণে আমাদের খামারের প্রচুর ধ্বস নামে, নভেম্বর থেকে মার্চের ভিতরে আমাদের ম্যাক্সিমাম অনেক খামারই ধ্বংস হয়ে যায়। এ কারণে আমাদের কোনো কিছু করণীয় থাকে না। আমাদের এই খামারকে রক্ষা করতে হলে একটাই মাত্র উপায় আছে, ভ্যাকসিন। আপনি যদি আপনার খামারের ভ্যাকসিন ব্যবস্থা যদি ঠিক না রাখেন, কখনই আপনার খামার লাভবান হবে না। তো এক্ষেত্রে আপনাদের অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনের এটা একটা ভ্যাকসিন গান আছে, এই ভ্যাকসিন গানটা 3000 টাকার ভিতরে কিনতে পাবেন, 2000, 2500, 3000 টাকার ভিতরে একটা ভ্যাকসিন গান কিনতে পাবেন। এই একটা ভ্যাকসিন গানের সাথে এরকম পাইপ পাইবেন, এরকম নিডেল পাইবেন, এটা এরকম স্পেয়ার পার্টস পাইবেন, এবং এইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমি যে কোম্পানি থেকে নিছি এই কোম্পানির। আপনারা প্রতি বছরে অবশ্যই দুইবার হাইপ্যাথ ভ্যাকসিন করে রাখবেন, হাইপ্যাথ ভ্যাকসিন করে রাখবেন। খামারে যদি লাভবান হতে চান অবশ্যই ভ্যাকসিনের বিকল্প নাই। এটা করার 5 মাস বা 6 মাসের ভিতরে আবার একটা ভ্যাকসিন করবেন। এইভাবে বছরে দুইটা ভ্যাকসিন করতে হবে। ইনশাল্লাহ আপনাদের খামারে কখনোই একদম পাখি যেমন রোগ লাগলে সব মারা যায়, অনেকেই বলেন যে ভাই আমার পাখিগুলো মারা গেছে, এই ভ্যাকসিনের না দেওয়ার কারণে এই পাখিগুলো মারা যায়। তো আপনারা ভয় পাবেন না, অবশ্যই আসবেন। আপনারা এটা খুব সহজ, এই যে আপনার বুকের মাংসে দিলে তো মরার কোনো সম্ভাবনা নাই বা অসুস্থ হওয়ার সম্ভাবনা নাই। কিভাবে ভ্যাকসিন দেয় একটু কাছ থেকে দেখাও তো। এই দেখো, এই যে বুকের মাংস, এই যে ছোট একটা নিডেল, এই যে ছোট নিডেল, এই চাপে ধরে এই যে আস্তে করে চাপ দিলাম, চলে গেল। আর এই ওষুধটা আমাদের পয়েন্ট এখানে দেওয়া আছে, কত পয়েন্ট আমরা দিতেছি এই পয়েন্টটা দেওয়া আছে। এটা ইনশাআল্লাহ আপনারা যদি আসেন সামনাসামনি দেখাই দেবো। সবাইকে ধন্যবাদ। আর বড় মা।